তুই ইমোশনাল ডায়লগ দিবি না, ইমোশনাল কোনো কথাই বলবি না। যেই সন্তান বাবা মার পরিচয় দেয় না, বৃদ্ধ বাবা মা গ্রামে থাকে, তাদের খোঁজ খবর নেয় না, তুই কেমন সন্তান? হ্যাঁ, আমি যদি ওনাদের জায়গায় থাকতাম না তোর গুল।
আপনার ওই ছোট মুখে না আশরাফের নামটা নেবেন না, ওরে এক নামে সবাই চিনে আশরাফ চৌধুরী। আর কেউ যদি জানতে পারে এই ফকিনি ছোট লোকগুলা ওর বাবা মা, ওর মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবতে পারছেন?
সম্পত্তি বিক্রি করে নিয়ে আসছেন 11 লক্ষ টাকা, তারপরে বুড়া বুড়ি আপনারা না খায়া টাকা জমাইছেন, টাকা জমায়া নিয়ে আসছেন আপনার ছেলেরে দেওয়ার জন্য, বেইমান ছেলেরে দেওয়ার জন্য।
আশরাফ যদি এখন এখানে উল্টা পাল্টা কোনো কথা বলে না আর ভাবে যে আপনাদের এই বাসায় রাখবো, তাহলে এখন এই মুহূর্তে ওর আমি তালাক দিয়ে দিব, বুঝতে পারছেন?
কি বললো শুনছো? কি বললো শুনছো? শুনছো?
আশরাফ! বৌমা, তুমি তোমার শাশুড়ির গালে থাপ্পড় মারলে কেন?
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমারে জারি দিয়া কথা বলস? হ্যাঁ, ড্রাইভারকে কখন বললাম গাড়ি বের করতে, এখনো গাড়ি বের করে নেই। মেজাজটা যা খারাপ লাগতেছে। এই আপনারা কারা এখানে শুয়ে আছেন? একটা জিনিস বুঝি না, এই অস্থি বস্তিগুলো কোথা থেকে যে আসে? আসো সব মরা আমার বাসার সামনে মরে, আর কোথাও মরার জায়গা পায় না। এই আপনারা কারা? ওঠেন এখান থেকে,
বৌমা, বৌমা তুমি এই ওঠো না, বৌমা বেরোছে। বৌমা, আমরা কালকে রাতে আইছি, সারা রাত গেটের মধ্যে চিল্লাইছি, কিন্তু তোমরা শোন নাই। তোমরা তো ওই উপরে থাকো, আমাদের কাছে মোবাইলও নেই। বৌমা,
বৌমা তুমি ভালো আছো? হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম তোমারে। আমার পোলা কই?
গায়ে দিবেন না। আপনাদের কেন একদিন আমি না বলে দিচ্ছি আমার বাসায় আসতে না, আবার কেন আসছেন? হ্যাঁ,
বৌমা ওই আসলাম একটু দরকার, আশরাফের সাথে দেখা করব। তোমার শাশুড়ির শরীরটা একটু ভালো না, ভাবলাম যে এখানে দুই চার রাত থেকে তোমার শাশুড়িকে ডাক্তার দেখে তারপর দেশে যাব।
কি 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 বললেন?
যাবো না তো, আমার পোলা না কইছে ঢাকা শহরে বাড়ি করলে আমাকে দুজনের নামে দিয়ে দিবা, আমরা এনেই থাকবো।
দিছে তো, ওই যে কমলাপুর রেল স্টেশনের পাশে বস্তিটা আছে না, ওই জায়গায় দিছে।
বৌমা, তুমি তোমার শাশুড়ির গালে থাপ্পড় মারলে কেন?
কিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমারে জারি দিয়া কথা বলস? হ্যাঁ,
বৌমা কি করতেছো তুমি?
কে বাবা, কার বাবা? একদিন বলছি না আমার পরিচয় এখানে কারোর কাছে দিবেন না। হ্যাঁ, আপনাদের সাথে আমার সাথে যায়, আপনারা প্রত্যেকবার আইসা এসে আমার পরিবেশটা নষ্ট করে ফেলেন। কেন আসছেন এখানে?
আমার ছেলের কাছে এসেছি, আমার ছেলে দেখি না অনেকদিন ধরে।
কে আপনার ছেলে?
আশা বাবার ছেলে।
আপনার ওই ছোট মুখে না আশরাফের নামটা নেবেন না, ওরে এক নামে সবাই চিনে আশরাফ চৌধুরী। আর কেউ যদি জানতে পারে এই ফকিনি ছোট লোকগুলা ওর বাবা মা, ওর মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবতে পারছেন? হ্যাঁ,
এই ছোট লোকের পেটেই না আশরাফ চৌধুরী জন্ম নিছে।
তোমার বুঝতে হইব বৌমা, আমার ছেলের নাম ছেলের বাড়ির সামনে তুমি আমারে কইতেছো আমার ছেলের নাম ধরতাম না।
কি আপনার ছেলে না আপনাদের পরিচয় দিত না, এখন লজ্জা বোধ করে, বুঝতে পারছেন? লজ্জা হয় তার।
আশা,
হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, দারোয়ানের বাচ্চায় থাকে কোথায়? এই ফকিন্নিগুলো নাকি কালকে রাত্রে থেকে আমার বাসার সামনে শুয়ে রয়েছে, অথচ আমি জানি না। আর ও খেদায় নেই, ওরে আমি চাকরিতে রাখবো না, নতুন দারোয়ান নিব।
বৌমা, তুমি আমাদের সঙ্গে এমন ব্যবহার করতেছো মনে হয় আমরা রাস্তার কুকুর বিড়াল।
রাস্তার কুত্তা বিলেও না আপনাদের থেকে ভালো আছে, ওদেরকে একটা কথা বললে ওরা শুনে। আপনাদেরকে তো 100 দিন বলছি আমার বাসায় আসবেন না, আমার বাসায় আসবেন না, তারপর আপনারা কুত্তার মতো চলে আসেন আমার বাসায়।
এটা না তোমার বাসা না, আমার ছেলের বাসা। তোমার বাপের বাসা? তোমার মা।
এই মহিলা এত কথা বলে।
বৌমা ছাড়ো তুমি ওকে, তুমি আশরাফকে ডাকো।
বেরোন। আমি কিন্তু আপনারা যদি এখন এইখান থেকে ভালো ভালো না যান, আমি বলবো আপনারা আমার বাসায় চুরি করতে আসছেন, চুরির মতলবে।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি আশরাফকে ডাকো।
এখনো সময় আছে, বলতেছি ভালো ভালো চলে যান, নাহলে এমন মাইর মারবো না উঠে না দাঁড়ানোর কোনো ক্ষমতা থাকবে না আপনাদের।
বৌমা আমার ছেলে ডাক দাও। আশা বাবা তুই,
আশরাফ, তোর বউ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, আমাদের গায়ে পর্যন্ত হাত তুলছে।
আমরা তো কালকে রাত্রে আইছি।
ছাড়ো, কি শুরু করছো তোমরা? হ্যাঁ, এখানে এসে এত চিল্লাচিল্লি কেন করতেছো? আর আমি একটা জিনিস বুঝলাম না, তোমাদের কতবার নিষেধ করছি যে আমার বাসায় আসবে না, তারপর কেন আসছো?
এটা কি কইতেছিস তুই?
আশরাফ, আমাদের ঢাকা শহর কে আছে?
কে আছে না নাই সেটা তো আমি জানি না। আমি একবার না 100 বার বলছি তোমাদেরকে আমার বাসায় আসবে না, কারণ তোমরা আসলে আমার বাসায় অশান্তি তৈরি হয়, আমি আর নিতে পারতেছি না। তারপর কেন আসছো?
ওগো তুমি শুনছো তোমার ছেলে সব কি বলে? তুমি যাকে ছোট্ট থেকে লালন পালন করে স্বপ্ন দেখছিলে অনেক বড় অফিসার বানাবে, সে আজ এসব কি বলে তুমি শুনছো?
যা বলছে একেবারে ঠিক কথা বলছে। আর আশরাফ যদি এখন এখানে উল্টাপাল্টা কোনো কথা বলে না, আর ভাবে যে আপনাদের এই বাসায় রাখবো, তাহলে এখন এই মুহূর্তে ওরা আমি তালাক দিয়ে দিব, বুঝতে পারছেন?
কি বললো শুনছো? কি বললো শুনছো? শুনছো?
আশরাফ,
যাও এখন এই মুহূর্তে যেখান থেকে আসছো সসম্মানে যাও, আর বেশি যদি তেড়িবেড়ি করো দারোয়ান দেখে ধাক্কা দিয়ে বের করে দেব।
লাগবে না, দারুণ টাকা লাগবে না, আমরা আমাদেরটা পেয়ে গেছি। আমরা যে আশরাফকে ছোট্ট থেকে লালন পালন করছি, বুকে স্বপ্ন পুষছি যে অনেক বড় অফিসার বানাবো, আমাদেরকে দেখবে, আমাদের দুর্দিনে আশরাফ আমাদের পাশে থাকবে। আমরা পেয়ে গেছি,
হয়েছে?
আমাদের হয়ে গেছে।
চলো
চলো আমরা চলে যাই।
কি হলো, দাঁড়ায় আছো কেন? যাও।
আপা চল, গাড়ি চলে আসছে।
চল।
কে এনারা কারা? নতুন কাজের লোক রাখবি নাকি বাসায়?
আমরা না কাজের লোক না, বুঝছো? আমরা ওই যে আশরাফ চৌধুরী স্যার, ওনার বাপ আর মা।
পরিচয় দেওয়ার দরকার নেই, তুমি চলো।
কি আশরাফ স্যারের বাপ আর মা? আপা কি বলে, এরা কি পাগল না কাঙালি?
তুমি চুপ করো। আর এই যে বৌমা, তোমার ঘরে না অভিশাপ দিলাম না, কিন্তু আল্লাহ তোমার যেন বিচার করে।
আল্লাহ আঙ্গুলে বিচার করবো ফকিন্নির বাচ্চাগুলো।
উঠেন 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 উঠেন।
এই ভাইয়া ধরো না এদেরকে, এদেরকে ধরলে তোমার হাত নষ্ট হয়ে যাব।
ভালো আছেন মা? ওই তাহলেই ভালো আছেন?
আসি।
বুঝলাম না কিসের মা ওই তাহলে।
কথা কম বলবি।
ভাইয়া আপনি কি পাগল হয়ে গেছেন? আমি বুঝলাম না আপনার, মানে আপনি কি কমন সেন্স দিন দিন কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমার কমন সেন্স কমে যাইতেছে দিনে দিনে।
ভাইয়া
চুপ, আমার কথা বল, একটা কথা বলবি নাকি?
ভাইয়া বুঝলাম না, তুমিও কি পাগল হয়ে গেছো ওদের সাথে?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
এই ফকিন্নি কাঙ্গালিগুলোর জন্য তুমি আমাদের গায়ে হাত তুলতাছ?
আবার কথা কস, ফকিন্নি কাঙালি, কাদের ফকিন্নি কাঙালি করতেছস?
ফকিন্নি কাঙ্গালিদেরকে ফকিন্নি কাঙ্গালি বলতেছ আর কাদের বলবো? তাকাই দেখছো একবার চেহারাগুলোর দিকে, কাপড় চোপড়ের অবস্থা দেখো, মনে হচ্ছে কি বস্তি থেকে উঠে আসছে কেবলমাত্র।
হ্যাঁ ঠিকই বলছস, বস্তি থেকে এরা উঠে আসছে।
গা থেকে গন্ধ আসতেছে,
হ্যাঁ, গা থেকে তো গন্ধ আসবে, তারা না গ্রামে থাকে, তাদের যে ঘ্রাণ শরীরের, এটা না আসলে মাটির ঘ্রাণ, মাটি।
ভাইয়া
এই তুই কথা বলবি না, একটা কথা বলবি না, তুই এসে চরম মাপের বেয়াদব।
ভাইয়া
তোমার এত জ্বালা কেন?
মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়ে গেল নাকি? আমি বুঝলাম না কিছু।
বাবা আপনি কি করতেছেন?
ওরে মায়ের না।
ঢং,
তুই কি মানুষ?
হ্যাঁ মানুষ।
আমার মনে হয় তো মানুষ না, অমানুষ তুই। এদিকে আয়,
থাক না বাবা,
এদিকে দাঁড়া। এটা কে? এ কে?
কিছু না
ফকিন্নি মহিলা
ফকিন্নি মহিলা,
কাঙ্গালি।
কমলাপুর থেকে উঠে আসছে।
পরিচয় দিতে লজ্জা লাগে।
অবশ্যই
হ্যাঁ,
পরিচয় দেওয়ার কি আছে এইসব পাগল?
হ্যাঁ, তুই কথা বলবি না। তুই কি চিনোস? তুই জানোস এরা কে? হ্যাঁ,
ছোট লোকের বাচ্চা।
জানি, ফকিন্নি, গরিব, কাঙ্গালি, বস্তি।
কি জানোস? হ্যাঁ, ফকিন্নি কাঙালি গরিব বস্তি। এই যে দেখতেছো না, এই ফকিন্নি কাঙালি গরিব, এই গরিব কাঙালির পেটে না এই যে আশরাফ চৌধুরী জন্ম নিয়েছে। আশরাফ চৌধুরী আজকে যার ঢাকা শহরে অনেক নাম, অনেক টাকা পয়সা, অনেক যশ, অনেক খ্যাতি, তাই না আশরাফ চৌধুরী? হ্যাঁ,
এটা না নিজের যোগ্যতায় করছে দুলা ভাই, ঠিক আছে?
তুই চুপ থাক,
ভাইয়া ও যা বলছে ঠিকই তো বলছে।
তুই চুপ থাক।
ও কি ওনাদের টাকা দিয়ে কিছু করছে?
তোরে কেমনে মানুষ করছিলাম আমি? হ্যাঁ, আব্বা মারা গেছে ছোট সময়, তো করে রাইখা গেছে, তোদের দুইটা বোনরে রাইখা গেছে, তোদের কিভাবে মানুষ করছি? পড়াশোনা করাইছি না, সুশিক্ষায় শিক্ষিত করছি। কি মনে হইতেছে জানো? পড়ালেখা করায়া তোরে অশিক্ষিত বানাইছি। আরে ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে তুই পড়ছস, তারপরও মানুষ হইতে পারলি না, অমানুষ থাইকা গেলি।
তারপর তুমি বলতেছো যে এইসব কাঙ্গালিদের পরিচয় দিয়া নিজেদের মান সম্মান যা আছে সব ডুবাই দিই।
চুপ থাক। হ্যাঁ তুই চুপ থাক। হ্যাঁ মিয়া, তুমি কেমন ছেলে? হ্যাঁ মা, আপনি কথা বললেন না।
বাবা।
তুই কেমন ছেলে? ও নাহলে পরের মেয়ে, তোর বাবা আমাকে অপমান করতেই পারে, সহ্য করতে পারে না। তুই তুই তো এই মহিলাটা না থাকলে কি তুই কি আজকে আশরাফ চৌধুরী হইতে পারতি? এই যে পকেটের ভিতরে এইভাবে জমিদারের মতো হাত দিয়ে রাখছস, এই হাতটা কি ঢুকাইতে পারতি? এই হাত কোত্থেকে আসলো? হ্যাঁ, কে তৈরি করে দিল? কে বানাই দিছে এত বড়? হ্যাঁ, কার জন্য তো টাকা পয়সার মালিক হইছস? কার জন্য এই যে আশরাফ ম্যানশন তৈরি করছস? কার জন্য? এই এদের জন্য। এরা তোর পিছনে অনেক শ্রম দিছে, অনেক টাকা তোর পিছনে ইনভেস্ট করছে। তুই কখনো টাকা পয়সা ইনকাম কইরা এই যে বাড়ি গাড়ি করছস, বলতে পারবি বাবা মারে 2 টাকা দিছস? দেশ নাই।
কেন দিবে?
এই যে আবার কথা বলস, তোরে বলছি না কথা কম বলবি। হ্যাঁ
বাবা, আমার টাকা পয়সা যা গেছে দুঃখ নাই, বিনিময়ে শুধু যদি আমার ছেলেটা মানুষ হতো তাহলে আমার কোনো দুঃখ থাকতো না।
আপনি কি বলতে চাইতেছেন আপনার ছেলে অমানুষ হয়েছে? হ্যাঁ
তুমি চুপ থাকো, তোমারে এখানে পাকনামি করতে কয় নাই।
ভাই, এটা আমাদের সংসারের ঝামেলা, এটা যদি
তোর সংসারের ঝামেলা নাই এখন এখানে, এইটা শুধু তোর সংসারের ভিতরে এখন নাই, এটা সংসারের বাইরে চলে গেছে। তোর শ্বশুর শাশুড়ি পরিচয় দাস না শ্বশুর শাশুড়ি বলে আবার বলে কেন দিব।
কেন দেব?
এই বেটা,
বুঝলাম না ভাইয়া, তুমি কি শুরু করছো? এই অস্থি বস্তির জন্য তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারো না।
তোরে কিন্তু বাড়িতে ঢোকা বন্ধ করে দেবো আমি।
এরা কি তোমার কোনো কিছু লাগে?
এই কথা বলবি না, এরা আমার অনেক কিছু লাগে,
তুমি যদি ওরা বাসায় ঢুকতে না দাও তাহলে কি হয়েছে? আমার কত বড় বাড়িটা পড়েছে, ও আমার বাসায় থাকবে কেন?
তোরা ওই বাসায় থাকতে পারবি না।
এ বাসা কি তোমার নাকি?
দেখবি দেখবি, হ্যাঁ আমি শুধু একটু চাবি মেরা দিব।
কি দেখবো? কি চাবি মারো তুমি আমার বাসায়? আমার এই চাবি মেরে দিবা না?
হ্যাঁ, তোর হাজবেন্ড তোরে তালাক দিতে বাধ্য হইব, বাধ্য বাধ্য।
ওই খালি তালাকের নামটা ওখানে ওর ঘাড়ে কয়টা মাথা আছে ওইটা আমি দেখে নিব।
শোন, এই যে বাবা মা আছে না, পৃথিবীতে একবারই আসে, এই বাবা মার মতো কোনো বাবা মাই সন্তানরে ভালোবাসবে না।
ভাই আসলে
তুই ইমোশনাল ডায়লগ দিবি না, ইমোশনাল কোনো কথাই বলবি না। যেই সন্তান বাবা মার পরিচয় দেয় না, বৃদ্ধ বাবা মা গ্রামে থাকে, তাদের খোঁজ খবর নেয় না, তুই কেমন সন্তান? হ্যাঁ, আমি যদি ওনাদের জায়গায় থাকতাম না, তোর গুলি করে, তোর মতো সন্তান এই দুনিয়াতে বাইচে থাকার চেয়ে মইরা যাওয়া অনেক ভালো।
থাক না বাবা, আমি না চাই না আমার ছেলের সংসারে অশান্তি হোক। আমরা চলে যাইতেছি
আমরা চলে যাচ্ছি।
আইসা আর একজন নাটক করতে।
এই কথা কস কেন?
ভেজাল তো আগেই লাগাই দিছেন,
আবার কথা কস, ভেজা লাগে লাগাই দিছে।
বাবা।
বুঝলাম না ভাইয়া, তোমার কাছে কি নিজের বোন থেকে অস্থি বস্তি আপন বেশি?
হ্যাঁ, অস্থি বস্তি আপন বেশি, এরা আমার রক্ত না হইতে পারে, কিন্তু এরা বাবা মা।
এদেরকে নিয়ে থাকো না।
কারণ আমার বাবা মা তো মারা গেছে ছোট সময়, তোদের তো বাবা মার আদর দা বড় করছি, আমি তো বাবা মার আদর পাই নাই। আমি বুঝি বাবা মায়ের আদর কি জিনিস, ভালোবাসা কি জিনিস। তোরা না আসলে চোপ, তোরা না,
আমার তো এখন মনে হইতেছে কি রাস্তাঘাটে চলতে চলতে তুমি নিজেও বস্তি হয়ে গেছো, এই জন্য বস্তি গুলোকে তোমার দরদ হইতেছে বেশি।
হ্যাঁ বস্তিগুলিকে তো দরদ হইবই। আমি নাই বস্তি বস্তিকে নিয়ে ছোট থেকে বড় হয়েছি।
তুমি ফ্ল্যাটে না দেখে বস্তিতে বস্তিতে গিয়ে থাকতে পারো।
হ্যাঁ, আমি ফ্ল্যাটে থেকে বস্তিতে থাকাই ভালো ছিল।
সেইটাই।
আমি যদি বস্তিতে থাকতাম না, তোর বিয়ে হয়তো কার সাথে জানো? এক রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ভ্যানওয়ালা।
তুমি বলসার হয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার লাগতো না তোমার।
রেসিডেন্সিয়াল এলাকায় থাকতে হইতো না, আর ওই মনে করো ভালো কলেজেও ভর্তি হইতে পারত না, স্কুলেও ভর্তি হইতে পারত না। তোমার জন্য সরকারি স্কুল থাকতো, তাও হাঁটতে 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 মনে করো জুতা ক্ষয় হয়ে যেত 5 জোড়া। আচ্ছা তাহলে আপনি আপনার এই নিমুখারাম ছেলের বাড়িতে কেন আসছেন?
আমি আসছিলাম বাবা, আমার গ্রামের বাড়িতে ওই বাড়ির পিছনে 2 বিঘা জমি ছিল, ওইটা বিক্রি করছি, করে এই 11 লক্ষ টাকা আমি পাইছি। ধরো বাবা, এই 11 লক্ষ টাকা আমার ছেলেরে দেবো বলে আমি আসছিলাম। আমি বুড়া মানুষ, এই টাকা দিয়ে কি করব? আরও আছে। আমি না বাবা খুব কষ্ট করে খাইতাম, নিজে কষ্ট করে খেয়ে খেয়ে কিছু টাকা জমাইছিলাম, সে টাকাটাও নিয়ে আসছিলাম আমার ছেলেরে দিতে। না আমার খুব ভালো লাগে, কিন্তু এসে যখন বৌমারে বলছি যে তোমার শাশুড়ি অসুস্থ, 2-3 দিন থেকে চলে যাব, বৌমা তখন থেকে আমাদেরকে মারধর শুরু করছে।
কি বললেন?
হ্যাঁ,
আপনার সম্পত্তি বিক্রি করে নিয়ে আসছেন 11 লক্ষ টাকা, তারপরে বুড়া বুড়ি আপনারা না খায়া টাকা জমাইছেন, টাকা জমায়া নিয়ে আসছেন আপনার ছেলেরে দেওয়ার জন্য, বেইমান ছেলেরে দেওয়ার জন্য। যেই ছেলের আপনি মানুষ করতে দেয়া আপনার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। কিরে, এরা কি বেড়াইতে আসছে? হ্যাঁ, তোদেরকে কতটা পরিমাণ ভালোবাসা একবার চিন্তা করে দেখ। এই বেইমান, তুই কি সন্তান? হ্যাঁ, না কাফের তুই? আমার মনে হয় কাফের তুই, কাফেরের বংশধর তুই, যে নিজের বাবা মার পরিচয় দিতে জানে না। তোর জন্য দেখ জায়গা বিক্রি করে নিয়ে আসছে 11 লক্ষ টাকা, তারা না খায়া দেখ টাকা জমাইছে তোর জন্য। আর সেই বাবা মার সাথে এরকম আচরণ করস তোরা? হ্যাঁ, বাবা মা কি জানোস? জান্নাত, জান্নাত। এই জান্নাতরে যারা সেবা যত্ন আদর ভালোবাসা দিতে পারে না, তুই তো শালা জাহান্নামি। তোর কাছে তো আমার বোন বিয়ে দিয়া আমার লজ্জা লাগতেছে, আর আমার বোন বোন বলে পরিচিত, আমার লজ্জা লাগতেছে যে তুই আমার বোন।
বাবা চলো আমরা যাই।
শুনেন তাহলে এই টাকাগুলো আপনি নিয়ে যান।
ওর কাজে লাগবে বাবা, আমার।
শুনেন আমার কথা শুনেন, এই টাকাটা আপনার কাজে লাগবে। আপনি মনে করবেন এই টাকাই আপনার সন্তান, কারণ যে যারে আপনি জন্ম দিচ্ছেন সে আসলে আপনার সন্তান না, সে আসলে কুকুর।
ভাইয়া।
কুকুরও যদি আপনি পালতেন না, হ্যাঁ, একটা ছোট্ট একটা কুকুর যদি পালতেন, পালে বড় করতেন, ওই কুকুরও আপনারা দেখতো, দেখাশোনা করতো। কিন্তু এরা মানুষ, মানুষ নামের অমানুষেরা।
যতই খারাপ হোক বাবা, তবুও তো আমার সন্তান।
চুপ করো তুমি।
ভাইয়া আমার শ্বশুর কিন্তু ঠিক কথা বলছে একদম। সন্তান তো সন্তানই, সন্তান যতই অন্যায় করুক না কেন বাপ মার কাছে কি কখনো খারাপ হয় বলো? ওনারা এত কষ্ট করে টাকাগুলো নিয়ে আসছে, এগুলো ফিরে দেওয়া কি ঠিক হবে?
সেই ওনারা কষ্ট পাবে না টাকাগুলো ফিরাই দিলে বলো তো?
ঠিক বলছে মা, ওই এই টাকাটা আপনারা নিয়ে আসছেন, আমার বোন বুঝতে পারছে আপনি ওর শাশুড়ি, তালই ওর শ্বশুর। এই টাকার লোভী কিন্তু বলতেছে আমার বোন। আমার বোন কিন্তু খুব লোভী।
হয়েছে কি বাবা, টাকাগুলি না
ভাইয়া তুমি বললা যে আমি লোভী, আমি কেন টাকার প্রতি এত লোভ করবো? তোমার কি টাকা পয়সা কম আছে বলো? আর আমার
সেই, আর আমার দুলা ভাইয়েরও কি টাকা পয়সা কম আছে নাকি বলো তো? আর তাছাড়াও মানে বলতেছিলাম কি, এই টাকাগুলো নিয়ে ওনারা কি কাজে না কি কাজে খরচ করবে, গ্রামের মানুষ তো ঠিক আছে, ওর থেকে আপুর কাছে থাকুক, টাকাগুলো সেফ থাকবে।
আমরা এতিমখানায় দিয়ে দিব, আমাকে তো পোলাপেন নাই।
আচ্ছা মা আমি দিয়ে দিব না। হ্যাঁ কি বলো তাই না?
দাও টাকা দাও।
আপনারা থাকতে আসছেন, থাকেন।
না থাকবো না,
আপনারা চলেন না ভিতরে চলেন।
হ্যাঁ
চুপ কর। দাও টাকা দাও, ছাড়ো। তোমরা না দিয়া একটা এতিমখানায় দিয়া দিমু, গরিব মানুষকে দিমু, তা হইব। আমরা নিজেরাই তো গরিব, ভাত খাইতে ভাত পাই না। একটু আগে না কইলা ফকিন্নি, ছোট লোক, গরিব।
না মা।
আসলে
কথা কবি না, কথা কবি না, কথা কবি না তোরা, কথা কবি না তোরা।
বুঝলাম না ভাইয়া।
তবে জুতা দা বাইরানো উচিত। এই নির্লজ্জ পোলা, তুই কেমন নির্লজ্জ? হ্যাঁ, একটা বউ চালাইতে পারস না, বউরে শাসন করতে পারস না, হ্যাঁ তুই কি পুরুষ? হ্যাঁ, তোর কি কিছু আছে সাথে? আমার তো মনে হয় তুই কাপুরুষ। তোর বউর হাতে সকাল বিকাল তিন বেলা তুই মনে কর ঝাঁটার বাড়ি খাস, তোর ঝাঁটার বাড়ি খাওয়াই উচিত।
ভাইয়া কি শুরু করলা?
যে আকাশ ডাকতেছে না, হ্যাঁ আকাশ কিন্তু গুরুম গুরুম করতেছে। তুই যদি পুরুষ মানুষ হইতি তোর বউর সাথে এরকম হারুম গুরুম করতে কিন্তু পারবি না তুই।
ভাইয়া বুঝলাম না, তুমি কি আমাদের আপন নাকি পর?
আমার মনে হচ্ছে
আমাকে টোকায় আনছিল।
শোন, তোদের একটা কথা বইলা যাই, আজকের পর থেকে তোদের বোন বইলা আমি পরিচয় দিব না, তোরা আমার বোন না। যদি চুপ।
কি বলতাছ তুমি এসব? তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে গা?
হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়ে গেছে।
ওই ভিখারিদের জন্য তুমি বলতেছ না আমার শ্বশুর শ্বশুর
হ্যাঁ, ভিখারিদের জন্য মাথা নষ্ট হয়ে গেছে গা। এই ভিখারি আজকে থেকে।
এই শোন, আর এই যে এই লোকটার থেকে শিখ, বুঝছস? মানুষ যে কারে কয় ওরে দেখা শিখ। তুই তো একটা অমানুষ, তুই কি মানুষ? তোর বয় আমাকে কি কইছে জানোস? কুত্তা বিলাই। আমি কি কমু তোরা জানোস? তুই একটা
মা ওই আমার কথা শুনেন, যেহেতু আসছেন আপনাদের যতদিন মন চায় আমার বাড়িতে থাকবেন। আমার বাড়িতে আমার ছেলে মেয়ে আর আমার ওয়াইফ ছাড়া কেউ থাকে না। একটা দুইটা বোন ছিল, দুইটা বোনও মারা গেছে, এদেরকে মাটি টাটি দিয়ে দিছি, মনের কাছে বুঝ দিয়ে দিছি, নিজের মনে বুঝ নিয়ে নিছি।
তুমি আমাদের সাথে এটা করলো না? আমি এখনই বাবিরে ফোন দিতেছি, দাঁড়াও।
চল চল আমার সাথে চলেন আপনারা,
আমি বাবিরে ফোন দিয়ে সব বলবো তো।
চলেন চলেন।
বল।
কাজটা কিন্তু ঠিক করলা না ভাইয়া।
এ শয়তানের বাচ্চা, তুই কেমন পুরুষ? হ্যাঁ, তোর বাপ মায়ের জায়গা বিক্রি করে টাকা আনলো, টাকাগুলো রাখতে পারলি না?
এখন সব দোষ আমার, তাই না? খারাপ ব্যবহার কে শুরু করছে? তুমি তো প্রথম শুরু করছো, তোমার দেখা দেখে তো আমি শুরু করছি।
হয়েছে,
আমরা কি জানতাম যে ওনারা এতগুলো টাকা নিয়ে আসছে? আর এই অস্থি বস্তির সাথে খালি খালি কি ভালো ব্যবহার করবো?
তোমার কথা শুনে মনে হচ্ছে আমি সবই জানতাম, আমি সব কিছু জানা শুনেই এমনটা করছি আমার নিজের মা বাবার সাথে।
এত কথা শোনার টাইম আমার নেই। ওই জায়গা বিক্রি করার টাকা আমার লাগবে তো লাগবে। চল আমাদের বাসায় যাবো, বৃষ্টি চল আয়।